নমস্কার, আমি দেবিকা, দেবিকা মুন্নি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। পুজো শুরু করার আগে আমি মা লক্ষ্মীর নামে প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। গঙ্গা জল দিয়ে আচমন করে নিচ্ছি। ওং সূচি, ওং সূচি, ওং সূচি। এবার হাত জোড় করে আমি বলবো, নমো অপবিত্র পবিত্র বা সর্ববস্তাং গতপিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাচ্ছ অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। জয় মা লক্ষ্মী। নমস্কার, আমি দেবিকা, তোমাদের দেবিকা মুন্নি ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। আর কিছুদিনেই আমরা মেতে উঠব শারদীয়া দুর্গা উৎসবে। আর দুর্গাপুজো শেষ হলেই চলে আসে কোজাগরী লক্ষ্মী পুজো। এবছর লক্ষ্মী পুজো পূর্ণাঙ্গ সময়সূচি, পুজোর শুভ সময়, উপোসের নিয়ম, লক্ষ্মী পুজোর দিন পালনীয় কিছু বিশেষ নিয়ম, সহজ উপায়ে ঘরোয়াভাবে লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোর জন্যে যে সমস্ত উপকরণগুলি আমাদের লাগবে আর মা লক্ষ্মীর ব্রত কথা, এই সব কিছুই আজ তোমাদের সাথে শেয়ার করে নেব। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। ত্রিলোকে সকল সুখ, সৌভাগ্য, শ্রী, যশ, সম্পদ ও সমৃদ্ধির দেবী হলেন মা লক্ষ্মী। যা কিছু শুভ তাই মা লক্ষ্মী। সাংসারিক জীবনে সুখ ও সৌভাগ্য বৃদ্ধির জন্যে বাড়িতে আয়োজন করা হয় কোজাগরী লক্ষ্মী পুজো। মা লক্ষ্মীকে তুষ্ট করে আর তার অপার কৃপা লাভের শ্রেষ্ঠ তিথি হল কোজাগরী পূর্ণিমা। আশ্বিন মাসের পূর্ণিমাকেই কোজাগরী পূর্ণিমা বলা হয়ে থাকে। পুজোর শুভ সময় ছয়ই অক্টোবর উনিশে আশ্বিন সোমবার সন্ধ্যা পাঁচটা আঠেরো মিনিট থেকে ছটা চুয়ান্ন মিনিটের মধ্যে। লক্ষ্মী পুজোর দিন আমরা অনেকেই পূর্ণ উপবাস করে থাকি। পুজোর শেষে মায়ের প্রসাদ খেয়ে উপোস ভঙ্গ করি। যাদের পক্ষে পূর্ণ উপবাস করা সম্ভব হয়ে ওঠে না, তারা ফল বা মিষ্টি বা সাবু ইত্যাদি খেয়ে থাকতে পারো।
হাতে ধান ও দূর্বা নিয়ে পাঁচালি পাঠ করতে হয় বা শ্রবণ করতে হয়। পাঁচালি পড়া হয়ে গেলে ওই ধান আর দূর্বা মা লক্ষ্মীর ঘটে দিয়ে দেবে। তারপরে মার কাছে প্রণাম জানিয়ে নিজেদের মনস্কামনা জানিয়ে শঙ্খধ্বনি ও উলুধ্বনি দিয়ে মা লক্ষ্মীর পুজো সমাপ্ত করবে। ঘরটিতে আমি জল পূর্ণ করে নিলাম। তোমরা শুদ্ধ জল বা গঙ্গা জল দিয়ে ঘট পূর্ণ করে নিতে পারো। দিয়ে দিচ্ছি একটি গোটা সুপুরি, দিয়ে দিলাম একটা হলুদের গাঁট, দিয়ে দিলাম সামান্য আতপ চাল। সকালে ঘর মুছে পরিষ্কার করে আমি একটু আলপনা দিয়ে নিয়েছি। পরিষ্কার শুদ্ধ বস্ত্র দিয়ে গঙ্গার জল দিয়ে আমি মা লক্ষ্মীর চিত্রপটটি মুছিয়ে নিয়েছি। আর আমি এখানে নারায়ণকে অশ্বগন্ধা, চন্দন আর তুলসী পাতা নিবেদন করে দিয়েছি। এখানে দিয়ে দিয়েছি ধানের ছড়া। এরকম ধানের ছড়া তোমরা লক্ষ্মী পুজোর সময় কিনতে পেয়ে যাবে। আর আছে লক্ষ্মী কড়ি আর একটি গাছ কৌটো। আর আমি এখানে মা লক্ষ্মীর ঘটে স্থাপন করে নেব। দিয়ে দিয়েছি এখানে ধান ছিটিয়ে নিয়েছি এক এক ষোলো আনা, ফুল আর দূর্বা। তোমাদের যদি মাটিতে এটা বানানো না থাকে, তোমরা যে কোনো শুদ্ধ মাটি বা তুলসীতলা থেকে মাটি এনে তাতে ঘট স্থাপন করতে পারো। মা লক্ষ্মীকে আমি সিঁদুর পরিয়ে দিলাম। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয়। এই রজনীর মালাটি আমি চন্দন সহযোগে লক্ষ্মীনারায়ণের চিত্রপটে পরিয়ে দেবো। শঙ্খের ধ্বনি উলুধ্বনি দিয়ে ঘরটি বসিয়ে নিতে হবে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। দিয়ে দিলাম আম্রপল্লব, পান পাতা, দিয়ে দিচ্ছি দূর্বা, দিয়ে দিচ্ছি পেতলের ডাব। তোমরা চাইলে এখানে সসীব ডাব, কলা, সুপারি, হরিতকিও দিতে পারো। যার যা নিয়ম আছে সে তাই দেবে। দিয়ে দিলাম লাল চেলি, মার শাখা, পলা আর নোয়া। জয় মা লক্ষ্মী। দিয়ে দিচ্ছি একটি চাঁদমালা। সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে পৈতে নিবেদন করে দিলাম। নিয়ে নিয়েছি দূর্বা, বেলপাতা, লাল জবা আর শিউলি ফুল। সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। সর্বপ্রথম সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে পুজো করে নিতে হয়।
এতে গন্ধপুষ্পে ওম গং গণেশায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম গং গণেশায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম গং গণেশায় নমঃ। জয় গণেশ জয়। নিয়ে নিয়েছি বেলপাতা, দূর্বা আর পুষ্প। নারায়ণের উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করে দেব। এতে গন্ধপুষ্পে শ্রী বিষ্ণবে নারায়ণ নমঃ। জয় নারায়ণ জয় নারায়ণ। মা লক্ষ্মীর উদ্দেশ্যে এবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। নিয়ে নিয়েছি বেলপাতা, দূর্বা আর মা লক্ষ্মীর পছন্দের গোলাপ ফুল। ওম নমস্তে সর্বদেবানাং বরদর্শী হরিপ্রিয়ে যা গতিস্তং প্রপণং শ্যামে ভূদর্শনাথ। জয় মা লক্ষ্মী, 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 জয় মা লক্ষ্মী। তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। নিয়ে নিয়েছি মা লক্ষ্মীর পছন্দের শিউলি ফুল। শিউলি ফুল মা লক্ষ্মীর খুবই পছন্দ। ওম নমস্তে সর্বদেবানাং বরদর্শী হরিপ্রিয়ে যা গতিস্তং প্রপণং শ্যামে ভূদর্শনাথ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। আরও নিয়ে নিয়েছি দূর্বা আর পুষ্প। ওম নমস্তে সর্বদেবানাং বারদর্শী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রাপণং শ্যামে ভূদর্শনাথ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। হাত জোর করে প্রণাম মন্ত্র বলে নেব। ওম বিশ্বরূপাস্র ভজ্জাশ্রী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী। পুষ্প দিয়ে মা লক্ষ্মীর ঘরটা একটু সাজিয়ে নেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয়। একটি অর্ঘ্যথালা আমি প্রস্তুত করে নিয়েছি। নিয়েছি পাঁচটি পান পাতা, দূর্বা, ফুল, লক্ষ্মী কড়ি, হরিতকি, পদ্মবীজ, সুপারি, কড়ি, নাভিশঙ্খ এক টাকা আর হলুদ। মা লক্ষ্মীর পুজোর দিন, কোজাগরী লক্ষ্মী পুজোর দিন অর্ঘ্যথালা নিবেদন করতে হয়। মা লক্ষ্মীর পুজোর দিন অনেকেই কলা গাছের খোল দিয়ে নৌকা বানায়, তাতে গোলা বানিয়ে নৌকা, কলা গাছের খোল দিয়ে নৌকা বানিয়ে তাতে ধান, চাল ও সোনারূপো দিয়ে থাকে। যাদের যা নিয়ম আছে সে তাতে দেবে। যদি গোলা বানানোর নিয়ম না থাকে তাহলে এরকম পেতলের বাটি বা পাথরের বাটিতে তোমরা ধান মাকে দেবে। আর একটি জল শঙ্খ বা দক্ষিণাবর্ত যে শঙ্খ থাকে সেই শঙ্খে চাল, হলুদ, ফুল দিয়ে মা লক্ষ্মীর সামনে নিবেদন করবে। ধনধান্যের দেবী মা লক্ষ্মী, তাই মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমরা ধান, চাল নিবেদন করে থাকি।
কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীর উদ্দেশ্যে সিঁদুর আর আলতা নিবেদন করতে হয়। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় জয়। দিয়ে দিচ্ছি একটি ফুল। মা লক্ষ্মীর অষ্টোত্তর শতনাম এদিন পাঠ করা খুবই ভালো। আর মা লক্ষ্মীর বারো মাসের পাঁচালি, বারো মাসই সব কিছুই পড়তে হবে, এদিন পড়া খুবই ভালো। আর বাঁ হাতে ধান আর দূর্বা নিয়ে সবসময় পাঁচালি পড়তে হয়। এবার আমি মা লক্ষ্মীর অষ্টোত্তর শতনাম আজকে পাঠ করব। একদা বৈকুণ্ঠ ধামে লক্ষ্মীনারায়ণ মনসুখে নানা কথা করে আলাপন। লক্ষ্মীরে সম্বন্ধিকন দেব গদাধর, মর্তের দুর্গতি দেখি ব্যথিত অন্তর। সম্পদের অধিষ্ঠাত্রী তুমি যে কমলা, ঘুচাও তাদের তুমি সব দুঃখ জ্বালা। দেবদ্বিজে ভক্তিহীন নাহি শুভমতি, কেমনে তাদের যাবে অশেষ দুর্গতি। লক্ষ্মী বলে শুনো তবে উপায় তাহার, অষ্টোত্তর শতনাম যা আছে আমার। আমার সে নাম যারা উচ্চারিবে মুখে, আমার কৃপায় তারা থাকিবে যে সুখে। শুনো প্রভু তাহা আমি করি যে বর্ণন, ইহাতেই সব দুঃখ হবে বিমোচন। লক্ষ্মী দেবী নাম রাখে দেবনারায়ণ, কমলা রাখিল নাম দেব জনার্দন। বরুণ রাখিল নাম ক্ষীরোদ নন্দিনী, সম্পদ দায়িনী নামে ডাকিল ইন্দ্রাণী। হরিপ্রিয় নাম রাখে দেব পদ্মাসন, নারায়ণী নামে মোরে ডাকে ষড়ানন। ক্ষমাশীলা নাম মোর এতিন ভুবনে, ভগবতী নামে মোর ডাকে সর্বজনে। সিদ্ধিদাত্রী নামেতে মোরে করে যে স্মরণ, ক্রোধী নাম মোর নাম বিবিত ভুবন। ত্রিজগতে ডাকে মোরে সম্পদ রূপিণী, জগৎ সর্বস্ব আমি ঐশ্বর্য দায়িনী। শুনো প্রভু নাম মোর দারিদ্র হারিণী, শরীরে দুঃখের নাশ কমলবাসিনী। পার্বতী নামেতে আমি বিরাজি কৈলাসে, স্বর্গলক্ষ্মী নাম মোর অমর নিবাসে। মর্তলক্ষ্মী নাম মোর ভূতলে প্রচার, গৃহলক্ষ্মী নামে খ্যাত গৃহের আগার। বৈকুণ্ঠে বৈকুণ্ঠেশ্বরী আরেক নাম, গৃহে গৃহে ঘোষে মোর তুলসী আখ্যান। ব্রহ্মলোকের নাম মোর সাবিত্রী সুন্দরী, বৃন্দাবন নাম ধরেন বাগেশ্বরী। ভক্তগণ ডাকে মোরে সর্বাত্ম সাধিকা, আরেক নাম মোর কৃষ্ণ প্রাণধিকা। মালাবতী নামে থাকি কুমুদ কাননে, চন্দ্র এক নাম মোর চন্দনের বনে। সুন্দরী আমার নাম শতসিংহ জানি, কুন্দবনে কুন্তদন্তী নামে খ্যাত আমি। পদ্মাবতী নাম মম হয় পদ্মবনে, কৃষ্ণপ্রিয়া এক নাম ভাণ্ডারী কাননে। কেতকী কাননে মোর সুশীলা আখ্যান, রাজগৃহে রাজলক্ষ্মী আর এক নাম। সাগর নন্দিনী নাম সাগর ভবনে, সুমতি নামেতে খ্যাত আমি সর্বস্থানে। শচী নামে শোভা পাই দেবরাজপুরে, ভগবতী নামে থাকি পাতাল নগরে। জগৎমাতা নামে সবে নতি করে পদ, দয়াবতী নামে ভক্ত স্বরে সদারিদে। বিশ্বেশ্বরী নামে মোর ডাকে সর্বজন, গোলকবাসিনী নাম সেই পুণ্যধামে। ভরদ্বাজ নাম রাখে অগতির গতি, ত্রিলোক বালিকা নাম রাখে ভাগীরথী।
প্রজাপতি নাম রাখে অখিল ঈশ্বরী, সুরপুরে নাম মোর হয় সুরেশ্বরী। অধম তারিণী নাম রাখে জুন্নমণি, গৌতম রাখিল নাম শ্রী বিষ্ণু ঘরণী। ইষ্টদেবী নাম মোর রাখিল কুবের, মারাত সারা নাম নামে ডাকে শ্রীনন্দিকেশ্বর। অত্রিমুনি নাম মোর কল্যাণী রাখিল, দেবর্ষি নারদ নাম ইচ্ছাময়ী দিল। কৃষ্ণজয়া বলে মোরে বন কনবনমালী, শচীদেবী ডাকে মোরে মহালক্ষ্মী বলি। কুললক্ষ্মী নামে ডাকে কুল নারীগণ। বেদমাতা নাম মোর রাখিল পবন। মাতঙ্গ রাখিল নাম গোকুলেশ্বরী, গয়াসুর নাম মোর রাখে গয়েশ্বরী। চঞ্চল লোচনা নাম দুর্বাসা রাখিল, কৃষ্ণবিলাসিনী নাম বৃন্দাদূতি দিল। দিগম্বর ডাকে মোরে দয়াময়ী বলে, শ্রী চিন্ময়ী নাম মম হয় ঋষিকুলে। শুভঙ্করী এক নাম কন জগৎপতি, রাজরাজেশ্বরী বলে যতেক নৃপতি। মহামায়া নাম মোর রাখিল যে জয়া, জলধি রাখিল নাম সভ্রমে বিজয়া। বৈকুণ্ঠ ঈশ্বরী নাম রাখিল শ্রীমতী, বিষ্ণু মনোরমা নাম দিল ভগবতী। জগৎ জননী নামে পূজে পুরন্দর, ত্রিভুবন মাতা নাম রাখে সৃষ্টিধর। দামোদর পিয়া নাম রাখিল শিবানী, দিনের জননী বলে জগদন্মুনি। মহাবিষ্ণু নাম রাখে ত্রিলোকপালিনী, নন্দরানী নাম রাখে নয়নের মণি। পদ্মমুখী নাম রাখে বিরজা সুন্দরী, কশ্যপ রাখিল নাম দেবী সুরেশ্বরী। বিশাখা রাখিল নাম মদন মোহিনী, ললিতা রাখিল নাম শ্রীকৃষ্ণ মোহিনী। সারদা নামেতে ডাকে বিশ্বামিত্রামুনি, ফলদাত্রী নাম মোর রাখিল জৈমনি। বিশ্বপ্রসবিনী নাম ব্যাসদেব রাখে, সৌভাগ্যদায়িনী নামে ভক্তগণ ডাকে। সুভগা আমার নাম রাখে নিশাপতি, মালতী নামেতে মোরে ডাকে ভগবতী। মোক্ষদাত্রী নাম মোর গন্ধর্ব আলয়, মঙ্গলদায়িনী নাম স্বর্গবাসী কয়। বিমলা আমার নাম সাত্যকী রাখিল, বিপদ নাশিনী নামে প্রহ্লাদ চিনিল। সূর্যপুত্র নাম রাখে ভক্তের জননী, ভুবন ঈশ্বরী নাম দিল মন্দাকিনী। মুক্তপ্রদায়িনী নাম গ্রহপতি রাখে, নারায়ণ জয়া নাম ভৈরবীর মুখে। দশরথ নাম রাখে সাধনার ধন, বিষ্ণুপ্রিয়া নাম মোর রাখিল অর্জুন। বরদা আমার নাম রাখে হিমালয়, পতিত পাবনী নাম মতিগণ কয়। পূর্ণানন্দ নন্দময়ী বলে দিলোচন, দুর্গতি নাশিনী নামে ডাকে যোগীগণ। ভগীরথ নাম রাখে দেবী নিস্তারণী, বেদের জননী নাম রাখে সিন্ধুমণি। পরাৎপর নাম মোরে দিল গ্রহগণ, সত্য সত্য সনাতনী নামে ডাকে বিভীষণ। সর্বদুঃখ হারা নাম কশ্যপ রাখিল, সর্ববিদ্যা রূপে মোর কপিল চিন্তিল। ভার্গব রাখিল নাম পরমা প্রকৃতি, জগদ্ধাত্রী নামে ডাকে বিজয়া সুমতি। কৃপাময়ী মোর নাম সপ্তর্ষি মণ্ডলে, ত্রিতাপ হারিণী নাম গর্গমুনি বলে। হরিশ্চন্দ্র নাম রাখে দর্প বিনাশিনী, আদিত্য রাখিল নাম ত্রিবিদ জননী। অষ্টোত্তর শত নাম হইল সমাপন, বল সবে ভক্তি ভরে লক্ষ্মী নারায়ণ। শ্রীহরি ভজন হয় লক্ষ্মীর ভজনে, যথা লক্ষ্মী তথা হরি বিবিধ ভুবনে। অষ্টোত্তর শত নাম শ্রবণ পঠনে, দেহ অন্তে বিষ্ণুকুলে যায় জীব গুণে, দিন শক্তি পদলক্ষ্মী চিন্তা মনে মনে, অষ্টোত্তর শতনাম রহিল যতনে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয়। এবার হাতের দূর্বা আর ধান মা লক্ষ্মীর ঘটে নিবেদন করে দেবে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। শঙ্খধ্বনি, উলুধ্বনি দেবে। লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে আমি বসার আসন প্রস্তুত করে নিয়েছি, আর আমি এখানে চালের নৈবেদ্য মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করে দিয়েছি। পঞ্চপ্রদীপ আর কর্পূর দেখিয়ে মা লক্ষ্মীর আরতি করে নেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় মা লক্ষ্মী। ধূপ দিয়ে মা লক্ষ্মীর আরতি করে নেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয়। মা লক্ষ্মীকে বাতাস করে নিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় মা লক্ষ্মী, জয়। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীর জন্যে যে যার সামর্থ্য মতো ভোগ নিবেদন করে দেবে। পায়েস, লুচি, সুজি, সিমই, নারকেলের নাড়ু, তিলের নাড়ু, কদমা, পুতুল, যে হাতি ঘোড়া খেলনাগুলো হয়, এগুলো মা লক্ষ্মীর ভীষণই প্রিয়। যার যা সামর্থ্য মিষ্টি, সে তাই দিয়েই মা লক্ষ্মীর পুজো করে নেবে। হাত জোড় করে মা লক্ষ্মীর কাছে আমি ক্ষমা প্রার্থনা করে নেব, আমার পুজোয় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মা যেন আমায় ক্ষমা করে দেয় আর আমার পুজো গ্রহণ করে। হাত জোড় করে মনস্কামনা জানিয়ে আমি আমার পুজো সমাপ্ত করলাম। জয় মা লক্ষ্মী, জয়। আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও।
আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও দেব খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই। মা লক্ষ্মীর আশীর্বাদে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থেকো। খুব শীঘ্রই দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।